এটা কি হচ্ছে? এটা কার ডায়েরি? কার ডায়েরি? এটা কার ডায়েরি? ও এ মা, ডায়েরিতে কি করেছিস তুই? ই রাম, ডায়েরিটার মধ্যে কি করেছে? তুমি কি সন্ধ্যাবেলা পড়তে বসেছো রাই? ও মা, আবার পাতা উল্টায়। দেখো দেখো রায়ের কাণ্ড দেখো। কি এটা? কি? ও রাই, রাই আমার দিকে তাকাও। ও মা, ও মা, আবার রাই আবার পিছন ঘুরে পড়তে বসলো। আরে তুমি আমার দিকে ঘুরে পড়তে বসো, তুমি আমার দিকে ঘুরে পড়তে বসো রাই। ও রাই, রাই, এই রাই, এরা সবাই তোকে দেখছে জানিস। এ দেখ, তোকে সবাই বলে কি তুই পচা, তুই পড়তে বসিস না, কিচ্ছু না। আমার দিকে তাকা। এই তো রায় এবার আমার দিকে ঘুরে বসেছে। দেখেছো তোমরা রায় কত পড়াশোনায় মনোযোগী। সন্ধ্যায় হতে না হতেই রায় পড়তে বসে গেছে। দেখো তাহলে কত ভালো রায়। তোমরা যে সবাই বলো কমেন্টে যে রায় পচা, রায় গন্ধ, কিন্তু দেখো তো রায় কত ভালো। দেখো তোমরাই দেখো শুধু। এ রায়, রায় তুমি সবাইকে বলে দাও তো যে তুমি খুব ভালো মেয়ে। মা বলে দাও, সবাইকে বলে দাও, সবাইকে বলে দাও মা। আর সবাইকে পাপ করে দাও তো, তোকে সবাই পচা বলে। এ বাবাই, এই কি সবাইকে পাপ করে দিল কিন্তু, সবাই দেখে নিও। ও রাই, অ কি হয়েছে? অ লেখনি? আমি তোমাকে লিখতে দিয়েছিলাম, তুমি লেখনি? আমি তাহলে কি করব তোমাকে এখন? কি? আর এই ডায়েরি যদি একটাও তুমি ছিঁড়েছো, তুমি দেখবে তোমার একদিন কি আমার একদিন, তুমি দেখে নিও। আচ্ছা সবাইকে বলো, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। হ্যাঁ বাবাই, ও রাই, আমার দিকে তাকা, আমার দিকে তাকা বাবাই। এরা চলে গেল, সবাই চলে যাচ্ছে। এরা এরা এ মা, তুই ছিললি কেন? তুই ছিললি কেন? তুই ডায়েরির পেজটা তুই ছিঁড়ে দিলি। তো সবাইকে টাটা গাইজ। ও ডায়েরির পেজটা ছিঁড়ে দিয়েছে, এখন ওকে আমি একটুখানি খুব বকা দেবো, কারণ ও সব সময় এরকম করে। সবাইকে টাটা।